Hello everyone, কেমন আছো সবাই? আমার আজকের ব্লগে সকলকে স্বাগত। মনের ভিতর অনেক লড়াইয়ের পর অনেক সাহস নিয়ে প্রথম ব্লগ পোস্ট করেছিলাম, আর সকলের এত ভালো কমেন্ট দেখে নতুন একটি ব্লগ বানানোর অনুপ্রেরণা পেলাম। প্রথম ব্লগটা পোস্ট না করলে বুঝতেই পারতাম না আমার এই সাধারণ জীবন, আমার কথাগুলো আপনাদের এত ভালো লাগবে। তাই আমার মনে হয় বেশি কিছু চিন্তা না করে প্রথম পদক্ষেপটা নেওয়া ভালো। আপনাদের সকলকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ রইল। আমাকে খাওয়া দাওয়া চ্যানেল থেকে প্রশ্ন করেছিলেন আমি ক্যামেরা কোথায় রেখে ভিডিওগুলো করি। বেশিরভাগ সময় হাতে ধরে বা কোথাও রেখে ভিডিও করি। আর মিশো থেকে আমি একটা মোবাইল স্ট্যান্ড এনেছিলাম, যেটা প্রায় ওই দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা মতো পড়েছিল। ওই দিয়েই আমি ভিডিওটা করি। আর আমার আজকের ব্লগটা শুরু হয়েছিল দশ তারিখ, মানে গতকাল। সকালটা শুরু হয়েছিল সাড়ে পাঁচটায়। তারপর কিছুটা সময় পড়াশোনা করে চলে গেছিলাম বাড়ির পড়ে থাকা কাজকর্মগুলোর দিকে। সকালে কাঁচা হলুদ, আমলকি আর হালকা উষ্ণ গরম জল খেয়ে দিনের কাজ শুরু করেছিলাম। এই হলুদ আর আমলকি সকালে খেলে নাকি শরীরের পক্ষে ভালো। সকালের খাবারে বানিয়েছিলাম চিড়ের পোলাও। এই কয়েকটা সবজি দিয়ে বানিয়েছিলাম, হাতের কাছে যতটুকু ছিল তাই দিয়েই বানিয়ে নিলাম। আর আজ দুপুরে রান্না করলাম বেগুন ভাজা, এঁচোড় আর টমেটো ভাতে। এটা বছরের প্রথম এঁচোড়। আর এই টমেটো ভাতেটাকে আমি কাঁচা পেঁয়াজ আর লঙ্কা পোড়া দিয়ে মাখিয়েছিলাম। খেতে বেশ ভালো হয়, আর একটু সর্ষা তেল দিতে ভুলবেন না। এইভাবে আজকের দিনটা গেল। আর এই ব্লগটা এতটাই থাক। সকলে ভালো থাকবেন, নিজেদের যত্ন নেবেন। আর আমার ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এইভাবে আমাকে সাপোর্ট করবেন। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।